আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
সর্বধর্ম সমন্বয় আর ধর্ম যার যার উৎসব সবার, এই বার্তাকে পাথেয় করে কলকাতা তথা পশ্চিমবঙ্গ সব জায়গায় মানানো হচ্ছে অগ্রিম ঈদের সেলিব্রেশন ইফতার পার্টি। এই ইফতার সামগ্রী তুলে দিলেন রাজারহাটের বিধায়ক তাপস চ্যাটার্জি। দশ হাজারের বেশি মানুষের হাতে এই দিনকে ইফতার সামগ্রী তুলে দিলেন তাপস চ্যাটার্জি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট ছাড়াও সারা পশ্চিমবঙ্গের অনেক পৌরপিতা ও অনেক বিশিষ্ট ব্যক্তিরা। এর মধ্যে উল্লেখযোগ্য সুজিত বসু ছাড়া আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা। আসুন দেখে নিই এই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
সুজিত বোস আমাদের মন্ত্রী পাখাটি উপহার স্বরূপ তুলে দিল। গ্রেপ্তারি দ্রব্য তুলে দিচ্ছেন আমাদের একজন মানুষের হাতে, সঙ্গে বিধায়ক তাপস চট্টোপাধ্যায়। সকলে জোরে করতালি দেবেন, এইটা সুন্দর মুহূর্ত, সকলে করতালি দেবেন সুজিত বোস এবং সঙ্গে তাপস চট্টোপাধ্যায়, রহিমা বিবি মন্ডল সহ সকলে আছেন।
আসো আসো না, সবাই আসো, সবাই মিলে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সুজিত বসুকে। এই এগুলো দিয়ে আতর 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 আতরটা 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 দিয়েছেন, আতরটা সবাই একটু হাততালি দিয়ে স্বাগত জানান। সুজিত দা শুরু আসলে সুজিত দা ঘুরতে বুঝতো যে কাউন্টার বাই প্রোগ্রাম করেন, জানেন দশ হাজার মানুষ কানায় কানায় পূর্ণ হয়ে গেছিল। আমরা সকালে তুতুল তুতুল ভাজি কেঁদে ফেলেছিল বৃষ্টির জন্য, কিন্তু বৃষ্টির মধ্যেও বাস দিয়ে মানুষ যে।
টুপি দিয়ে মাননীয় সুজিত বোসকে হাজি রুমাল দিয়ে সম্মাননা জ্ঞাপন করলেন বিধায়ক তাপস চ্যাটার্জি টুপি দিয়ে। মাননীয় অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা বিভাগীয় মন্ত্রী, গতকাল যিনি একটা অভূতপূর্ব ইফতারের আয়োজন করেছিলেন, মাননীয় সুজিত বোস, মাননীয় বিধায়ক তাপস।
নমস্কার। প্রথমেই সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, অনেক অনেক শুভেচ্ছা। তাপসদার এই প্রোগ্রামে হয়তো অনেক আগেই আসতে পারতাম, কিন্তু গতকাল রাত্রে আমার ক্লাব এক সদস্য রাত দুটোর সময় তার একটা মৃত্যুর খবর, তাতে সকালবেলা ক্লাবে তার বডি আসা, সমস্ত কিছু নিয়ে একটু দেরি হয়ে গেছে। কিন্তু আমি তাপসদাকে বলেছিলাম যে আমি নিশ্চয়ই প্রোগ্রামে আসবো। কালকেও তাপসদা আমার ওখানে ছিল। তাপসদা যে প্রোগ্রামটা এখানে বিশেষ করে রমজান মাসকে সামনে রেখে এবং ইফতারকে সামনে রেখে প্রায় দশ হাজার মানুষ এখানে সমবেত হয়েছে।
তাদের ইফতারের জিনিসপত্র, সামাজিক কাজ, এটা তাপসদা সম্বন্ধে এক কথায় বলা যায় না। সারা বছর আমি দেখি তাপসদা যেভাবে সাধারণ মানুষকে নিয়ে সবাইকে একত্রিত করে, এই মঞ্চে সবাই আছে, তাপসদা আছে, আমাদের।
আজকে ইফতার সামগ্রী অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা আমাদের বিধায়ক, অত্যন্ত প্রিয় আমাদের, যে সবসময় ঈদ বলুন পুজো বলুন সমস্ত ধর্মের মানুষের পাশে থেকে কাজ করতে ভালোবাসে, আমাদের অত্যন্ত প্রিয় কাজের মানুষ, সে মানুষকে নিয়ে চলতে ভালোবাসে বিধায়ক তাপস চট্টোপাধ্যায়। তারই উদ্যোগে আজকে এই সামগ্রী প্রদান অনুষ্ঠান। এই মঞ্চে উপস্থিত ছিলেন হুজুর, ইমামগণ এবং আমাদের মহারাজগণ এবং ফাদার থেকে শুরু করে বিভিন্ন।
অশান্তির বাতাবরণ তৈরি না করতে পারে কেউ, সেটা উপরওয়ালার কাছে আমরা এই দোয়া করব। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা রইল। যারা যেভাবে এসেছেন সেইভাবে নিজেদের গাড়িতে চলে যাবেন, যাতে কোনো অসুবিধা না হয়। ধন্যবাদ সবাইকে। আরো একবার তাপস চ্যাটার্জি সহ এই ব্যবস্থাপনা, টুটুল গাজী সহ শশাঙ্ক সহ পাথরঘাটার এই যে টিম, প্রত্যেক টিমকে আমি ধন্যবাদ জানাবো।
আসসালামু আলাইকুম। সকলকে প্রথমে রমজান মুবারক জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ দেওয়ার মতো মানে ধন্যবাদ বলার আমাদের মানুষের সাহস নেই। আমি একদম শুভেচ্ছা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় অভিভাবক, আমাদের বিধায়ক সম্মানীয় তাপস চ্যাটার্জি মহাশয়কে। তিনি প্রমাণ করে দিয়েছেন।
সম্প্রীতির মাঠ যত দিন যাচ্ছে তত ছোট হয়ে যাচ্ছে। যে সম্প্রীতির মধ্যে আমি সৈকত মণ্ডল বড় হয়েছি, কোন একজন মুসলমান।
ধন্যবাদ সৈকত বাবুকে। আমাদের যারা যে
প্রিয় মুসলিম মানুষ, ওনাকে রমজান মুবারক জানাচ্ছি। আচ্ছা,
ধর্ম যার যার, উৎসব সবার। আমরা আশা করব এইভাবেই পশ্চিমবঙ্গ সরকারের সর্বধর্ম সমন্বয়ের যে মতাদর্শ, সেই মতাদর্শ মেনে চলা। আমরা
দেখুন, সকলে চেনেন মাননীয় কৃষ্ণা চক্রবর্তী, মহানাগরিক, বিধাননগর পৌর নিগম। সকলকে প্রাক ঈদের আজকে একুশে মাহে রমজান।
ইমাম সাহেব, সেকেন্ড ইমাম সাহেব, বিল্লা সাহেব কে আছে?
গন্ডগোল। তিনটে রাস্তার লোকরা তিন রকম কথা বলে, কিন্তু আপনি যদি লক্ষ্য স্থির রেখে যেখান থেকে জলটা আনবেন শুধু সেইটুকু জায়গায় যান, তাহলে দেখবেন আপনার কাছে যেটা উঠে এলো সেটা নির্মল পরিচ্ছন্ন একটু জল।
এই এখন কিন্তু ওখানে কেউ উঠবেন না, ওখান থেকে কিন্তু দেওয়া শুরু করবেন না।
সেই জায়গা থেকে
তৃপ্তি পান্ডে বক্তব্য আছে এখনো, ওখানে যে উঠবেন তিনি কিন্তু পাবেন।
সেই জায়গা থেকে। তারা আমাদের গোটা সমাজে এক এক দিক দিশা।
যেমন আমাদের।
Agree but Islam. উনি খ্রিস্টান গির্জায় যার ছেলে মেয়েকে মানুষ করা হয়েছে, তাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি মুসলিমদের মসজিদে যাব, I shall party আড়াই হাজার আমার ছেলে আমাকে মেয়ে।
বেলা আমার শীতলা পুজোর একটা অনুষ্ঠানে আসা, যে তাপসদা একটা সর্বধর্ম সম্মেলন করেন, আর আজকে এখানে মঞ্চের উপরে দাঁড়িয়ে সেরকম ওয়াহিদ সিদ্দিকী রয়েছেন, আমাদের মুরাল ভাই রয়েছে এবং গৌরব রয়েছে, মানে আমাদের ফাদার গৌরব।
ইতিহাস হয়ে থাকে প্রতি বছরই। এই বছরে আমরা দূর দূরান্ত থেকে হলেও একটু আশীর্বাদ দিতে, দোয়া দিতে আমাদের সকলের কাছের মানুষ তাপস চ্যাটার্জি মহাশয়ের উদ্যোগে এবং এলাকার সমস্ত বিশিষ্ট সমাজসেবী কাউন্সিলরদের যে আজকের পরিশ্রম এই বালিগড়ি।
তাপসদা ভালো, সুস্থ থাকুন, ভালো ভালো অনুষ্ঠান করুন, আমরা যেন মানুষের কাছে এরকম আসতে পারি।
আমরা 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 গভীরের মানুষকে না খেতে পারেন তাদেরকে আমরা খেতে দেখবো। এছাড়া ফ্যান, পাখা, কিছু সামাজিক কাজ ছিল দেখেছেন, একটি গরিব মেয়ে তার তার কাছে ব্যাগ নেওয়াটাই তার কাছে বিষয়। আমরা একবার কোনো সেও গিয়ে মলদে বাজার করবে, এই ব্যাপারটাকে আমরা করলাম। দুটো অনাথ বাচ্চা, এদের দায়িত্ব আমরা নিলাম। আমরা মুসলিমদের পীঠস্থান, সেখানকার অনাথ বাচ্চাদের বিষয় করার জন্য আমরা বিষয়টাকে রাখলাম রাখলাম একটি সেট করা হবে তার জন্য ব্যাপারটাকে রাখলাম। আমরা কালী পুজোর সময় মন্দিরের জন্য করি, আমরা তাদের সম্প্রীতির কথা আমরা বিষয়টাকে রেখেছি মানুষের কাছে মানুষের কাছে সম্মানীয় ব্যক্তি ব্যক্তি সম্মানীয় ব্যক্তিবর্গ সবাই মিলে এসেছেন, মুসলিম সমাজের হিন্দু সমাজের সবাই মিলে এসেছেন।
সবদিকে ঘুরে।
চিরকাল সম্প্রীতি দেখতে আমার গতবার আমি কাছ থেকে মিশে দেখেছি যে অত্যন্ত দরিদ্র মানুষের কাছে একদিনে একটা একটু সরকার করা দুটো এটা গুরুত্বপূর্ণ নিশ্চয়ই, তার থেকেও বড় কথা পাঁচ দিন সাত দিনের যদি বিষয় করা যায়, যেমন কারণ আমাদের দেরি হয়েছে, সামনেবার চেষ্টা করবো যে একবারে প্রথম সাতটি রমজানের মধ্যে আমাদের এটা করে নেওয়া যায়। সবাইকে আমাদের ফাউন্ডেশন সবাই মিলে পরামর্শটার সাহায্য করেন আছেন। আপনারা জানেন আমি একমাত্র বিধায়ক যিনি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ইমাম ভাতা দেন, আমি নিজে একশো একজন আবার ঠাকুর মশাইদের খাবে, এক শ্রেণীর লোক হয়তো আমার টিপি নিয়ে আবার শুরু করে যাবে। আমি জানি জানি তাদের কোনো লাভ নেই, সৎ বসন করতেই অভ্যস্ত। আমরা আমরা সবাইকে আমরা মনে করি সর্ব, আমি নিজের রামকৃষ্ণ ছাত্র, আমাদের শিক্ষা আছে যে ধর্ম বিধবা মায়ের বুকের জল মেটাতে পারে না, যে ধর্ম ক্ষুধার্ত মানুষের খাওয়াতে পারে না, সে ধর্ম আমি। বা নবীজি বলেছেন পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি লজ্জার্ত হয়ে যাও, আমাদের বলেছে লজ্জার্ত মানুষ ক্ষুধার্ত মানুষের খাওয়াতে, ক্ষুধার্ত মানুষের খাওয়ানোর আহ্বান আমরা জানি। আমাদের এখানকার পাথরগোলা পঞ্চায়েত, আমাদের নিউটাউন বিধানসভার সকল কাউন্সিলররা, সকল প্রধান পঞ্চায়েত মেম্বাররা সবাই মিলে সাহায্য করে আমাদের কর্মসূচি এবং সরকার।
দাদা, আজকে এই মঞ্চ থেকে ধর্মগ্রন্থ বিনিময় করা হলো।
এটা আমাদের প্রতি বছরই হয়, আমরা আগেও আসছে এসেছেন। আমরা কোরআন বা বাইবেল, গীতা বিনিময় করি। তিনটেই আমাদের ভাতের ভাতের তিনটে সম্ভব করে ধর্মগুরুরা প্রমাণ করে দিলেন সাম্প্রদায়িক, কিছু মানুষ আছে সাম্প্রদায়িক, তারা বলছেন মাজা ভেঙে, তারা বলছেন অমুক করে দেবে। মানুষকে মানবতা ধর্মগুলো বিভেদ করবেন না, হাস্যপাত করবেন। রাজনৈতিক কারণে কখনো কিছু গেলে আগুন লাগাবেন না, মানুষের মনে বিচার করবেন। আমরা পশ্চিমবঙ্গের শান্তি সুখে আছি আছি অভাব অভিযোগ আমরা সবাই শান্তি সুখে আছি, শান্তি সুখটা নষ্ট করে দেবেন না। রমজান মাসও আমাদের দুর্গা পুজো যে আনন্দ ছোটবেলা থেকে বড় হয়েছে, আমাদের আনন্দ কৃষ্ণ ভদ্রের গলা যেমন আমাদের রমজান মাসে যেমন শ্রেণীর জন্য ডাকে, সেই আজানের যুগে যুগে যেন আমি দিবস পালন করি, আমি নিজে শান্তি নিজে নাম বরকরাতে বড়দিনে মানে আমার রিক্সা চালক বন্ধুদেরকে খাইয়ে বড়দিন
তাপসদা বরাবরই করে এই কাজে। তাপসদা খুবই পারদর্শী এবং সাধারণ মানুষের সাথে তাপসদার
আচ্ছা আচ্ছা আচ্ছা
নাহলে মুখ দেখবে কি করে?
একটা দারুণ সম্পর্ক। যে দুর্গাপুজোতেও দেখেছি, কালী পুজোতেও দেখেছি এবং তার সাথে সাথে ঈদেও দেখেছি। তাপসদা হচ্ছে মানুষের লোক আছে। আমি শুভেচ্ছা জানিয়ে গেলাম। আর এত মানুষকে একত্রিত করে তাদের হাতে জিনিসপত্র সামগ্রী তুলে দেওয়া, এটা তাপসদা বলে সম্ভব। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বে আমাদের সরকার চলছে, আমরা যারা কাজ করছি, মুখ্যমন্ত্রী একটা কথাই সবসময় তিনি বলেন, ধর্ম যে যার উৎসব সব, ধর্ম যে যার তার নিজস্ব তার অধিকারে সে পালন করবে, উৎসবটা সবার। তা আমি সামনে যে ঈদ উৎসব আছে।
ভাইদের নিয়ে কি বলবেন?
আজকে
হিন্দু মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, বৌদ্ধ অনেককে উল্লেখ করে মানুষের কথা বলেছে, জীবের প্রেমটাকে চেষ্টা।
মানে তাপস চ্যাটার্জি, টুটুল ভাই আছেন, আমাদের আজিজ ভাই আছে, এনাদের উদ্যোগে যে আজকে যে এখানে যে অনুষ্ঠান, রাজারহাটের মানুষ ধন্য। কেন এরা এমন এমন নেতা পেয়েছে, এদের কাছে মুসলমানদের পরিচয় নাই, এদের কাছে হিন্দুর পরিচয় নাই, এদের কাছে মানুষের পরিচয়।
তাপস দাকে আমি ধন্যবাদ। ধন্যবাদ জানিয়েছেন প্রতি মুহূর্তে যখন তাপস দা আমাদেরকে ডাকে এইরকম বড় সভা করে এবং তাপস দার জন্য আপনারা দোয়া করবেন, তাপস দার সাথে আমরা আছি, থাকবো।
এরা যে মানুষের হয়ে কাজ করছে, এই ধরনের মানুষগুলো যদি আমরা জাঙ্গিপাড়া ফুরফুরে পেতাম না, আমরা ধন্য হতাম।
আর আপনাদের ধন্যবাদ কি, এই এই রোজার দিনে এত অহংস আপনারা মা বোনেরা ভাইরা বাবা আপনারা এসেছেন, এটা একটা
দাদা, দু হাজার ছাব্বিশে যে আজকে থেকে যে লড়াই শুরু হয়ে গেছে, দেখা যাচ্ছে যে একে একে পরকে মারপিট করছে, তাদের বিভিন্ন রকম ঠ্যাং ছিঁড়ে দেওয়া, সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
রাজনীতির নেতাদের কাজই হচ্ছে এ ওকে ঠেলবে, ও ওকে ঠেলবে, কথা বলছেন না?
সুস্থ কোনো খুব ভালো লাগছে। এইটাই তো হচ্ছে মহাসংযম, এইটাই সংযম।
মানে বলের কাজ হচ্ছে কোন বলে ঢুকবো কোন বলে ঢুকবো না, বল সে দেখে নেবে, প্লেয়ার ওই বলে মার বলে মারবে, ও একে মারবে, বল কি করবে না করবে ডিসিশন নিয়ে বসে আছে।
চুপচাপ আছে, সেই জন্য আল্লাহর কাছে, ভগবানের আমাদের শ্রীরামকৃষ্ণ।
इसी का नाम है। जब पश्चिम बंगाल में तमाम धर्म के लोग एक जगह होते हैं, वही पश्चिम बंगाल है और यही हमारी खूबसूरती है। हमारे बुजुर्गों ने जो स्वामी विवेकानंदा जी, काजी नजरुल इस्लाम, रविंद्रनाथ टैगोर जी और बड़े बड़े अशफाकुल्ला खान, ये लोग सब जो थे हमारे पश्चिम बंगाल के नमूना थे और उनको उनका जो नमूना है उसको हम लोग को यूनिटी को बरकरार रखना है, मिलजुल करके रहना है, यही हमारा बंगाल है।
সুগন্ধি আতর এবার ব্রহ্মচারী গৌরাঙ্গী মহারাজ সকলকে আশীর্বাদ করবেন।
और हम इसके लिए तापस चटर्जी साहब को मुबारकबाद पेश करते हैं। और पश्चिम बंगाल की जो चीफ मिनिस्टर हैं, उन्होंने जो हमारे तमाम बंगाल के लोगों को जो दिशा दिखाया है प्यार मोहब्बत का, हम इसके लिए भी बहुत उनको मुबारकबाद पेश करते हैं।
वो कमिश्नर की बात
দেখতে থাকুন বাংলা এগিয়ে।